হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। আজকে কিন্তু হরিলুট অফার থাকবে দুই বোন ক্লথ স্টোর থেকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে সব হরিলুট অফারের ড্রেস দেখাবো, একদম পাকিস্তানি সব ড্রেস।
এটা তো ওড়না, তাই না?
এই যে ওড়না দেখেন, ওড়না দেখেন এত বড়,
ওড়না এত বড়, তাহলে জামা তো আরো কত সুন্দর হবে। ওড়না কত সুন্দর দেখে বুঝতে পারছেন।
চারটা করে কালার আছে, চারটা কালারই একদম প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে, আমরা দেখে নেব।
দেখেন
ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন। চলেন আমরা একটা একটা করে খুলে দেখা শুরু করি। প্রথমেই এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, sea green colour, all over কাজ করা। আজকে দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে সবগুলো এত বেশি সুন্দর যে কি বলবো, কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটাই নেবেন অবশ্যই। তবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো থাকে না, কারণ এখানে ভ্যারাইটিস কালেকশন আছে, জর্জেট আছে, শিফন জর্জেট আছে।
আজকের রেটটা একের পর রেট বলে দেব, মানে এক একটার এক এক দাম বলে দেব, এক এক দাম থাকবে।
মানে কি, মানে এক একটা এক এক দাম থাকবে। আচ্ছা ঠিক আছে, এখন যেটা দেখালেন এটা কত
হ্যাঁ, একদম মনে করেন অফারে। এই যে সি গ্রিন কালার যেটা দিলাম, এটা থাকবে মাত্র 1000 টাকা।
প্রথমে?
এই যে এটাও দিয়ে দেবো 1000 টাকা, যেটা নেবেন 1000 টাকা দিয়ে দিব।
আচ্ছা এটা, আচ্ছা ঠিক আছে।
এই যে এটা দিব মাত্র, এটা দিব মাত্র, এই দেখেন সামনে পিছনে কাজ করা, মাত্র 700 টাকা।
দেখেন দ্রুত অর্ডার করবেন, কাজ করা, এটা মাত্র 700।
এই 700 টাকা দেখেন,
ভিডিও তাহলে কিন্তু আপনাদের মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। এটা থাকবে 700 টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 700 টাকা।
ঠিক আছে, আমাদেরকে ভাইয়া একটা একটা করে সবগুলো দেখায় দিচ্ছে।
এই যে এটা দিব মাত্র 600 টাকা দিয়ে, এটা থাকবে 600 টাকা।
এটা কত থাকবে? এটা থাকবে 600 টাকা।
এই যে ওড়নার দাম 600, ওড়নার দাম 600।
আজকে হরিলুট অফার দেখেন, আজকের ভিডিও আমার মনে হয় বেস্ট ভিডিও। এবং আপনারা যারা এইরকম ভিডিও চান যে 500, 600, 800, 1000 মিলায় দিক, এটা থাকবে 700 টাকা।
এই যে এটা দিব 700 টাকা। এই যে 700 টাকা দেখেন, ওড়নার দাম 700।
700। ঠিক আছে, আমাদেরকে শুধু জামা খুলে খুলে ওড়না উপরে দিয়ে দেন, যেহেতু প্রচুর কালেকশন, যাতে সবগুলো।
এই যে এই যে এই যে এটা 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 দিব 900 টাকা।
এটা কত? এটা থাকবে 900।
এই যে 900 টাকা।
ওয়াও, দেখেন এরকম, মানে এটা তো ওই যে চিনন জর্জেটের উপরে কাজ করা, এই যে দেখেন পুরাটা কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এটা দিব 800 টাকা দিয়ে।
এটা থাকবে 800 টাকা। চিন্তা করা যায় কত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে 800 টাকা এটা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন যার যেটা লাগবে।
এই যে এটা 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 হবে 800 টাকা। দেখেন এটা সামনে পিছনে অল ওভার কাজ করা, 800 টাকা।
এটা থাকবে 800 টাকা, 800। এটা থাকবে 800 টাকা।
দেখেন
মানে হরিলুট অফার, সবাই একটা করে লাইক দিবেন যারা পছন্দ করেন ভাইয়াদের ভিডিও।
এই যে এটাও 800 টাকা, এটাও 800 টাকা। এই দেখেন দুই পাশে কাজ করা আছে, 800 টাকা।
দুই পাশে কাজ করা। ওয়াও, এটাও 800। আজকে কি অফার দিয়ে দিচ্ছে, মাথা ঘোরানো অফার।
দেখেন
দেখেন যার যার লাগবে যেটা দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ।
এই যে এই যে এটা দেবো আপনার 700 টাকা দিয়ে।
এই সাদাটা এত সুন্দর, এটা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন 700 টাকা, 700, মাত্র 700।
দ্রুত অর্ডার করেন, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল। দেখেন এটা থাকবে,
এই যে দেখেন এটা একদম পাকিস্তানি চিননের, এটা আপনি পাবেন 1000 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকায়। ওড়নাটা দেখেন একদম বড় ওড়না, এটা কালার আছে, এই যে যেটা সেম কালার কালার দিয়ে দিচ্ছে, এই যে তিনটা কালার, 1000 টাকা।
এই যে এটার কালার হবে, এই যে এটার কালার হবে, এটা একটা কালার হবে, এই যে এটা কালার, তিনটা কালার, 1000 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটা দিয়ে দেবো মাত্র 800 টাকা দিয়ে, অল ওভার কাজ, একদম পার্টি ড্রেস,
ওয়াও, এটা তো অল ওভার কাজ করা এবং ওড়নাতেও কাজ করা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
800 টাকা কিন্তু।
800। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাতেও কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে এটাও 800 টাকা।
এই যে এটা কত? 800। এটাও থাকছে 800 টাকা।
দেখেন
এটা কিন্তু একদম 4 পিস টাইপের, মানে এগুলো আপনারা জাস্ট নেবেন আর তৈরি করবেন।
এই যে এটা 900 টাকা, এই যে 900 টাকা দেখেন,
কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। এটা থাকবে 900 টাকা। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে 900 টাকা দেখেন, এটাও 900
এই যে এটাও থাকবে 900 টাকায়।
দেখেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা 900 টাকা, 900, এটা 900 টাকা।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। 900, যার যেটা পছন্দ দেখেন অনলি 900। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এটা 900 টাকা।
ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা থাকছে 800, এটা থাকবে 800।
এই যে এটা 800 টাকা, 800 টাকা।
দামটা কিন্তু আজকে আলাদা আলাদা থাকছে, এই কারণে ভাইয়া বলে দিচ্ছে, আপনারা মনে রাখবেন যেটা যেই দামের আপনারা অর্ডার করবেন।
এই যে এটা 800 টাকা, এটাও 800 টাকা।
এটাও 800 টাকা। এগুলো কত সুন্দর, একদম দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে এবং ওড়নাতেও কাজ, জামাগুলো সুন্দর।
পার্টি ড্রেস, একদম পার্টি ড্রেস। এই যে 700 টাকা, মাত্র 700, 700 টাকা।
700, মাত্র 700। মানে আমরা কি শুরুতে একটা 600 দেখেছি, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে 600 থেকে শুরু, তাহলে 1000 পর্যন্ত এখন পর্যন্ত আমরা কালেকশন এখানে দেখেছি।
এই যে একটা ড্রেস সর্বনিম্ন 2500 টাকা রেট, এটা দিয়ে দেবো 1000 টাকা দিয়ে মাত্র।
এটা কত? মাত্র 1000 টাকা। চিন্তা করা যায়?
এই যে দেখেন এটার যে ওড়নাটা, এত সুন্দর ওড়নাটা।
এটাকে দেখেন ওড়নাটা এত সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা থাকছে এবং ভিতরেও কাজ করা থাকছে, অনেক সুন্দর।
এই যে এটা দেবো 800 টাকা দিয়ে। এই যে দেখেন হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি, যা পছন্দ করেন হলুদিয়া পাখি।
এই যে 800 টাকা, দ্রুত অর্ডার করে ফেলেন। নিচের দিকে পাড়ে এরকম কাজ করা, অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
এগুলো খুবই কোয়ালিটি ফুল হবে, আপনারা চেষ্টা করবেন দ্রুত দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন, এই যে এটা দিব 1000 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে এটা 1000।
এটা 1000 টাকা। ভিডিও কলে দেখার কি অপশন আছে ভাইয়া?
এই দেখেন এটা 1000 টাকা।
ভাইয়া ভিডিও কলে দেখা যাবে কি?
ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নাই, আমরা দেখে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা ভিডিও কলে ভাইয়াদের সাথে কিন্তু কানেক্ট হতে পারেন।
এই যে 800 টাকা, এটা 800 টাকা দেখেন।
এই যে এটা হচ্ছে 800 টাকা,
এই দেখেন কত সুন্দর ড্রেস এগুলা।
অনেক সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করুন।
এই যে 800 টাকা দেখেন,
মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর, মাত্র 800 টাকা। এগুলো এত কমে দিয়ে দিচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, দেখেন সবগুলোই ইউনিক।
এত কমে। এই যে দেখেন 800 টাকা, এটা একদম পার্টি ড্রেস, 800 টাকা।
800 টাকা, এটা পুরোটা কাজ করা। করে দেন বাবা, একটা কাজ করছে তো
এটা 1000 টাকা, এটা 1000।
দেখেন। এই যে এগুলো সবই কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদেরকে এখন ভাইয়া কালারগুলো দেখায় দেন।
এই যে 800 টাকা,
এই যে দেখেন 800 টাকা, এবং দাম বলে দিবেন, অবশ্যই দেখানোর সময় বলে দিবেন কোনটা কেমন দামের হবে।
এই যে এটা 800 টাকা,
এটা হচ্ছে 800,
এই যে এটা 900 টাকা, এটা 800 টাকা, এটাও 800 টাকা,
900 টাকা, 800 টাকা, দেখেন
এটা 1000 টাকা।
1000 টাকা।
এই যে 800 টাকা,
ভিডিও কলে দেখে নিতে পারবেন। 800 টাকা,
এই যে 800, এটাও 800।
800, এটাও 800।
এই যে 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা।
দেখেন কি পার্টি ড্রেস।
একদম দেখেন কত গর্জিয়াস।
এই যে এটা 800 টাকা,
এই যে এটা হচ্ছে 800 টাকা,
এটা 900, 900।
900,
এই যে এটা 700 টাকা দিয়ে দিয়ে দেবো, এটা 700 নেন।
700, এটা মাত্র 700। দেখেন অনলি 700, একদম কাজ করা, ভরপুর কাজ করা।
এই যে দেখেন এটা 1000 টাকা, এই যে এটাও 1000 টাকা,
এই যে ওড়নাতেও এটা 1000 টাকা, 1000 টাকা।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কত?
এই যে দেখেন, এগুলো সব 1000 টাকা। দেখেন কি জিনিস, এগুলো সব মনে করেন পার্টি ড্রেস।
এটা একটা খোলেন তো ভাইয়া দেখি, এই যে মেরুন কালারটা খোলেন। হ্যাঁ, এগুলো 1000, তাই না?
এই যে দেখেন এত সুন্দর পার্টি ড্রেস 1000 টাকা।
এগুলো 1000 টাকা।
এই দেখেন এগুলো সব পার্টি ড্রেস।
দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, আমার মনে হয় আজকে আপুরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছেন, তাই বেশি বেশি করে ভিডিওতে লাইক দিবেন আপনারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন এবং যারা দুই বোনের ভিডিও পছন্দ করেন।
এই দেখেন ওড়না দেখেন, এগুলো প্রত্যেকটা ওড়না এরকম, যত পিস লাগবে দেওয়া যাবে। দেখেন মাত্র 1000 টাকা।
শপের লোকেশন দিয়ে দিব। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।